নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এমন কিছু স্মার্ট কিচেন টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো করলে তোমাদের সংসারের কাজগুলো দ্রুত করে নিতে পারবে, তার সঙ্গে অনেক টাকা সেভ করতে পারবে। তাহলে চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে ছুলে নিচ্ছি। এই আলু আমরা প্রত্যেকেই রান্নার কাজে ব্যবহার করি, তবে আজকে একটা কাজে দুটো কাজ হবে, তাই আলুটাকে প্রথমে ছুলে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নেব। এই আলুটা আমরা দুটো কাজেই ব্যবহার করব। প্রথমে আলুটাকে গ্রেট করে নিচ্ছি, এটা আমরা স্কিন কেয়ার করতে পারবো, আবার আরও একটা কাজে ব্যবহার করব, পুরোটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আলুটা আমাদের গ্রেট করা হয়ে গেছে, এরপরে এটা চিপে আলুর রসটা বের করে নেব। আলুর রস আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো, যেহেতু আমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করি স্কিন কেয়ার করার জন্য, তবে বাড়িতে বসেই কিন্তু সুন্দর একটা ফেস প্যাক বানিয়ে নিতে পারি আলুর রস দিয়ে। কারণ আমরা প্রত্যেকটা গৃহিণী আছি, অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, আবার রোদেও বেরোতে হয়। দেখা যায় অনেক জায়গার স্কিন কিন্তু কালো স্পট পড়ে যায়, কালো হয়ে যায়। অনেক ঘষা মাজা করলেও কিন্তু কালো দাগ ওঠে না। আর এই আলুটা কিন্তু ফেলবো না, এটা কি কাজে ব্যবহার করছি দেখাচ্ছি। এই যে আলুর রসের মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেসন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। আমরা গৃহিণীরা সবসময় পার্লারে যাওয়া সম্ভব হয় না, আর সেই জন্য কিন্তু ঘরে বসেই আমরা স্কিন কেয়ার করতে পারবো। আর এই আলুর রস এত ভালো স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে যে এক সপ্তাহ ব্যবহার করলেই কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবেন। তাই বাড়িতেই কিন্তু খুব সহজেই টাকা পয়সা খরচ না করে আমরা ফেস প্যাক বানিয়ে নিতে পারি। তাই বন্ধুরা, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতেই বসে সুন্দর একটা ফেস প্যাক বানিয়ে নিতে পারি। এখানে আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, যেখানে যেখানে তোমাদের কালো স্পট পড়ে গেছে, কালো দাগ পড়ে গেছে, সেই সব জায়গায় ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবেন। আলুর রস স্কিনটাকে গ্লোয়িং করতে খুব ভালো সাহায্য করে। এখানে হাতের মধ্যে অ্যাপ্লাই করে এটাকে আমি রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট হয়ে গেলে আমি আলতো হাতে এটাকে একটু মাসাজ করে নেব। আলতো হাতে মাসাজ করলে খুব সুন্দর পরিষ্কার হবে, কালো স্পট পড়ে গেছিলো সেটাও চলে যাবে। তোমরা হাতে, পায়ে, মুখে, গলায় যেখানে যেখানে কালো স্পট পড়েছে সেই সব জায়গায় ব্যবহার করে 10 মিনিট রেখে আলতো হাতে মাসাজ করবে, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে কত ভালো রেজাল্ট পাবে। আর যে আলুটা রেখেছি ওটা কিন্তু ফেলবো না, ওটা আমরা কি কাজে ব্যবহার করব এরপরেই আমি দেখিয়ে দেব।
খানিকক্ষণ মাসাজ করেছি, এরপরে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত গ্লোয়িং হয়ে গেছে। কালো স্পট যা পড়েছিল রান্না করতে করতে বা রোদে বেরিয়ে বেরিয়ে সমস্ত কিছু কিন্তু উঠে যাবে। একবার দুবার ব্যবহার করলেই কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবে। তো এই আইডিয়া কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। চলো আলুটা দিয়ে কি কাজে ব্যবহার করি দেখে নিই। এটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু এটা লাল হয়ে যেত। জলে ভিজিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এরপরে একটা কাপড়ের মধ্যে রেখে এই যে আলুর মধ্যে জলটা আছে, এই কাপড়টা, এই জলটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, তাই কাপড়ের মধ্যে খানিকক্ষণ রেখেছি। এরপরে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে যে আলুটা আমি রেখেছি, এই আলুটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। আমরা অনেকেই আছি অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করি, তবে বাড়িতে বানাতে পারি না। দেখা যায় বানাতে গেলে ডলা ডলা হয়ে যায়। একবার এই প্রসেসটা ফলো করে বানাবেন, দেখবে একটুও কিন্তু ডলা ডলা হবে না, পুরো পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা তৈরি হবে। এইভাবে আলুটা দিয়ে একদম হাই ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। এইভাবে যখন একটু লালচে হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। খুব লাল হলে কিন্তু এটা কিন্তু তেতো হয়ে যাবে, তাই হালকা লাল হলেই কিন্তু তুলে নেবে। এই তেলের মধ্যে দিয়ে দেব কটা কারি পাতা আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাদাম। শুকনো লঙ্কা বাদাম আর কারি পাতা ভালো করে ভেজে তুলে নিয়ে এই আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে অল্প একটু নুন দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট আলু ভাজা। কত সহজেই বানিয়ে নিলাম। এটা কিন্তু একদম ঝুরু ঝুরু হয়েছে, এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কড়কড়েও থাকবে আর পারফেক্ট দোকানের মতো আলু ভাজা তৈরি হয়ে গেল বা বিয়ে বাড়ির মতো আলু ভাজা তৈরি হয়ে গেল। আশা করছি আলুটাও নষ্ট হলো না, আমাদের স্কিন কেয়ারও হলো, এক কাজে দুই কাজ হয়ে গেল। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের সবার বাড়িতে ডবল সিলিন্ডার, তবে দেখা যায় একটা সিলিন্ডারে রান্না করলে আরও একটা সিলিন্ডার আমরা পাশেই রেখে দিই, আর যেখানেই রাখি না কেন দেখা যায় কালো হয়ে গোল হয়ে দাগ পড়ে যায়, আর ওই দাগ কিন্তু ওঠে না, যতই ঘষা মাজা করি না কেন দাগ উঠতে চায় না। তো এই সংশোধন করার জন্য এখানে নিয়েছি হাফ চামচ হলুদ আর নিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেল আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি, হাতের সাহায্যে মিশিয়ে নেব। এটা ব্যবহার করলে এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এই গ্যাসের যে সিলিন্ডার আছে তার নিচে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিলে একটুও হলুদের দাগ মেঝের মধ্যে হবে না, তার সঙ্গে জং যেহেতু একটা লোহার হয়, জংটা কিন্তু সবসময় আমাদের মেঝের মধ্যে একদম গোল হয়ে দাগ পড়ে যায় জংয়ের জন্য, সেটাও হবে না। আর আমাদের এই গ্যাস সিলিন্ডারের আশেপাশে দেখা যায় ছোটো ছোটো আরশোলার বাচ্চা ঘোরাফেরা করে, সেই আরশোলাও কিন্তু আসবে না হলুদ দেওয়ার কারণে। হলুদের যে একটা স্ট্রং গন্ধ আছে, সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ আছে, সেই জন্য কোনো রকম পোকামাকড়ও আসবে না।
আর আমাদের গ্যাস সিলিন্ডারটা যেখানেই রাখি না কেন মেঝেটা দাগও হবে না। এখন শীতকাল চলে এসছে আর এত পরিমাণে ধনেপাতা উঠেছে যে অল্প টাকায় অনেক ধনেপাতা কিনতে পাওয়া যায়। আর প্রচুর ধনেপাতা আমরা কিনে আনি, দেখা যায় কিনে আনলে ভিতরে ভিতরে পচে ধনেপাতা নষ্ট হয়ে যায়। আর আমরা ফ্রিজের মধ্যে রাখি না, বাইরে রাখি, বা ফ্রিজের মধ্যে রাখলেও দেখা যায় ভিতরে বাষ্প জমে এই ধনেপাতা পচে যায়। তো কিভাবে ধনেপাতা রাখলে ফ্রিজে রাখতে হবে না, এমনকি কিচেনের মধ্যেও থাকলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। তো চলো দেখে নিই কীভাবে ধনেপাতাটাকে আমরা স্টোর করে রাখতে পারি। এখানে নিয়েছি একটা গ্লাসের জল, এখানে কিছুটা পরিমাণ জল নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কৌটোর মধ্যে রাখতে পারো বা কাঁচের কোনো বয়মে রাখতে পারো। এখানে কিছুটা জল দিয়ে ধনেপাতাটাকে আমি রেখে দেবো এইভাবে, যাতে ছেগড়টা ডুবতে পারে। এখানে আমার মনে হচ্ছে যে একটু বেশি পরিমাণে জল হয়ে গেছে, তাই আমি কিন্তু জলটা একটু ফেলে দিচ্ছি, কারণ একটু বেশি জল হলে কি হবে, ভিতরটা কিন্তু আবারও পচবে। সেই জন্য ছেগড়টা শুধুমাত্র ডুবে থাকবে সেই রকম জল দিতে হবে। আর তারপর ধনেপাতা এইভাবে রেখে দেবো। এইভাবে রেখে দিলে ধনেপাতা টাটকা থাকবে আর এটা কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে, ফ্রিজে রাখা ছাড়া পচবেও না। আশা করছি এই ছোট্ট আইডিয়া ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিচেনে বঁটি আছে, তবে বঁটি আমরা প্রত্যেকেই ব্যবহার করি প্রত্যেক দিন সবজি কাটার জন্য, মাছ কাটার জন্য। দেখা যায় প্রত্যেক দিন সবজি মাছ কাটতে কাটতে একটা জং ধরে যায়, মরচে পড়ে যায়, আর বটিটার ধারও কিন্তু অনেকটাই কমে যায়। বারবার কিন্তু আমাদের লোক ডেকে এনে শান দিতে হয় ধার করানোর জন্য। তবে আমরা ঘরে বসেই বটিটার মরচে খুব তাড়াতাড়ি দূর করতে পারবো আর শানও দিয়ে নিতে পারবো, পুরো নতুন বটির মতো ধার চলে আসবে। সেটা কি করে ওটাই শেয়ার করব। এখানে বটি নিয়েছি, বটিটার মধ্যে অনেক পরিমাণে এখানে এইভাবে কিন্তু মরচে পড়ে গেছে, আর এই মরচে কিন্তু তুলতে গেলে অনেক ঘষা মাজা করতে হয়। আজকে খুব সহজ পদ্ধতিতে এটা পরিষ্কার করব। এখানে নিয়েছি কোলগেট পেস্ট। বাড়িতে যে কোনো পেস্ট থাকলেই হবে, সেই পেস্ট এই বটির মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এই কোলগেট পেস্ট ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। কিছুটা পরিমাণ কোলগেট পেস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু যে কোনো মানে জং ধরা বটি, অনেক দিনের ভোঁতা বটিও কিন্তু ধার হয়ে যাবে, এমনকি জংটাও ছেড়ে যাবে। এখানে এই কোলগেট পেস্ট দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ, রান্নার যে লবণ সেই লবণ কিছুটা পরিমাণ দিয়ে ভালো করে এটাকে লাগিয়ে নেব বটির মধ্যে। এটা দুদিকেই কিন্তু লাগিয়ে নিচ্ছি ভালো করে। আর এটা লাগানোর পরে রেখে দেব 10 মিনিটের জন্য, তারপরেই কিন্তু এটাকে পরিষ্কার করব। এভাবে দুদিকটাই কিন্তু লাগাতে হবে, একদিকে লাগালে হবে না, দুদিকেই লাগিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এরপর একটা কসবাইট নেব, নিয়ে একটু ঘষলেই কিন্তু যত রকমের মরচে থাকবে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। এর মধ্যে লবণ দেওয়া আছে, সেই জন্য যে ব্যাকটেরিয়া জন্মেছিল সেটা কিন্তু দূর হবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু এটা স্ক্রাবারের কাজ করবে, খুব তাড়াতাড়ি এই মরচেটাকে দূর করতে সাহায্য করবে, ধারটাও চলে আসবে। তাই এইভাবে কিন্তু দুদিকটা আমি কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি, যেখানে যে কোনো কসবাইট নিতে পারো, নিয়ে ঘষলেই কিন্তু দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে মরিচে ছিল, সমস্ত কিছু কিন্তু বেরিয়ে গেছে। আর এই বটি কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে, অনেকটাই কিন্তু ধারটাও চলে এসেছে। এরপরে বটিটাকে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আমার বটিটার মধ্যে ধার যেটা চলে গেছিলো পুরো নতুন বটির মতো ধারটাও চলে এসছে। আশা করছি বন্ধুরা এই আইডিয়াও তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব খুব ভালো লাগবে। আমার চ্যানেলে আজকের এই ভিডিওতে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, প্রেশার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে প্রত্যেক দিন ব্যবহার করলে দেখা যায় প্রেশার কুকারের পিছনটা এইরকম কালি হয়ে যায়। গ্যাসে রান্না করলেও কিন্তু লালচে ভাব চলে আসে, কালো ভাব চলে আসে। আমরা প্রেশার কুকারে রান্না করি যাতে সকাল সকাল খুব তাড়াতাড়ি আমাদের রান্নাটা হয়ে যায়, সেই জন্য। আর যদি প্রেশার কুকারের পিছনটা এরকম কালি হয় তাহলে কিন্তু অনেকটাই গ্যাস পড়ে। তো কিভাবে কালি পড়বে না তার একটা ছোট্ট আইডিয়া, এখানে একটা ছোট্ট টিপস। এখানে নিয়েছি লবণ। রান্না করার ঠিক আগে কিছুটা পরিমাণ লবণ এইভাবে কিন্তু পিছনে দিয়ে জল দিয়ে একটু মিশিয়ে তারপরে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হবে আর গ্যাসের পিছনে এইভাবে কালি আর পড়বে না। আর অনেক সময় গ্যাস শেষের মুখে দেখা যায় এইরকম অদ্ভুতভাবে কালি পড়ে যখন গ্যাস শেষের দিকে যায়। তো এইভাবে এই টিপসটি অ্যাপ্লাই করো। আমি কিন্তু অন্য একটা প্রেশার কুকারে এইভাবে সবসময় অ্যাপ্লাই করি, তো এটাই অ্যাপ্লাই করা হয় না, তাই এইভাবে কিন্তু কালি পড়ে মনে হচ্ছে যে এটা উনুনে রান্না করা হয়। তাই যখনই প্রেশার কুকারে রান্না করবে অবশ্যই এইভাবে একটু লবণ পিছনে দিয়ে দেবে, দেখবে আর কালিটা পড়বে না, লাল ভাব আসবে না। দেখো বন্ধুরা, লবণ দিয়ে আমি এটার মধ্যে আলু সিদ্ধ করেছি আর খুব তাড়াতাড়ি হয়েও গেছে। যদিও কালি পরে এটা উপর থেকে হয়ে যাবে। তো আমি আরও একটা প্রেশার কুকারে এইভাবে লবণ দিয়ে রান্না করি, তোমরা অবশ্যই লবণ দিয়ে করো, দেখবে খুব তাড়াতাড়ি এটা মাজতেও সুবিধা হবে, বেশিক্ষণ ঘষাঘষি করতে হবে না, কালি ভাব বা লাল ভাবটা চলে যাবে। আশা করছি বন্ধুরা আজকে সবকটা টিপস তোমাদের কাজে আসবে। আজকের কোন টিপস সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে বলবে। যদি আজকের আমার ভিডিও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে যাতে সবার একটু উপকারে আসে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।